আয় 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 আ আ আরে বাবা, ওরে ভয় লাগছে আমার। এই নিচে নাম, তবে তো দেখতে পাবি। আয় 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 দুধ, আয় আয় চাঁদ মামা। আচ্ছা আচ্ছা
ও আমাকে দেখলে বেশি বদমাইশি করে।
আচ্ছা আচ্ছা নন্দী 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 আচ্ছা গলা ছিঁড়ে যাবে। আচ্ছা আয় আয় চাঁদ মামা শু দিয়ে যা। আয় আয় চাঁদ মামা শু দিয়ে যা। আয় আয় চাঁদ মামা শু দিয়ে যা।
তুই যাবার সময় শঙ্করদা টোটো করে চলে যাবি রূপা। গুল্লু এই বাড়ি না ওই বাড়ি? ওই এই বাড়ি তো গুল্লু, তো শঙ্করদা টোটো করে চলে যাবি।
আয় আয় চাঁদ মামা, হ্যাঁ আয় আয় চাঁদ মামা শু দিয়ে যা। আ আ আমি হামি দিই, আচ্ছা হামি দিই, আচ্ছা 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 হামি দিই।
লাইটটা নেভালে ও ঘুমিয়ে পড়বে।
ও ও ওগো কি হচ্ছে? মেও মেও মেও, মেও মেও মেও, মেও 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 মেও
তোর ফোন দিয়ে আবার ভিডিওটা দেখ তো, আমার লাইটটা অন্ধকার অন্ধকার দেখাচ্ছে কি আমাকে?
মেও মেও মেও। ইউটিউবে হয়েছি।
হুম দেখ, পাঁচ মিনিট ওকে সুস্থ রাখতে পারবি না।
ইয়ে মা কি করছে?
আমাকে
পিছনে আমি, সামনে তোর মা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
চশমা ছাড়া আমি আবার কানা। দেখা যাচ্ছে ভালো?
হ্যাঁ হ্যাঁ
পরিষ্কার দেখা যাচ্ছে? দেখি আমি দেখি।
আয় আয় চাঁদ মামা চুরি যা। আয় আয় চাঁদ মামা।
চোখের পাতা উল্টালে কি হবে গো?
কি লিখেছে?
একজন লিখে চোখের পাতাটা উল্টাতে পারো।
তুই দেখি আমাকে দে।
দেখি কমেন্ট গুলো, তারপর আমি কমেন্ট করবো।
কি বাবা, যা তা লিখেছে একজন।
কি অদ্ভুত তাই না? এত ভালোবেসে আমি পেলাম না, অথচ কেউ একজন ছলনা ছাড়াই তোমাকে পেয়ে গেল।
যা তা।
কি ভালো কমেন্ট।
কেন আমি তুই বসে বসে কমেন্ট দেখছিস?
আ আ
যা তা কমেন্ট করছে আর তুই এখানে লিখছিস যে ভালো কমেন্ট।
হাই ও কিউট বৌদি, কিউট। আ কিউট বৌদি। ওই জন্যই বলেছিলাম লাইভে আয় না, যা তা মুখে ঘুমাবি একটা ইয়ে করবি। কি বাজে কমেন্ট।
একার জন্য আসেই ওই জন্য।
তোর কি হাগা পেয়েছে?
আমার ছেলে উমু করছে, তার মানে তুই গান কর তবে ও ঘুমাবে।
ও আ আ আ
তুই গান কর, ও চুপ করবে। দেখ। হ্যালো সবাইকে।
আ আয় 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 আয়। হ্যালো বন্ধু, কি করছো? একটু বৌদি হয়ে গেল তো।
হুম,
কি হলো?
ঘুমাবে ও। ও ঘুমানোর সময় হয়ে গেছে, সাড়ে দশটা বাজে না।
আ চাঁদ মামা, আয় আয় চাঁদ মামা, আয় আয় চাঁদ মামা, টুডি আয় আয় চাঁদ মামা, টুডি
জনুকে সরি, সরি সরি, এমনি মজা করছিলাম, কিছু মনে করো না।
বল। ভাইটা না না না, এখানেই আছে। কি হয়েছে? কথা বলছি না বলে
ওর সাথেই খালি কথা বলতে হবে, তুই ওর সামনে ফোন কর তাও হবে না।
যা। আয় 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 আয়। আমার যে পায়ে ব্যথা, তুমি কি জানো না? তুমি কি জানো না? তুমি কি জানো না? তুমি কি জানো না? আমার নন্টি
কৌশিক, কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি শ্রীরামপুর।
নন্টি নন্টি আমার নন্টি, আমার নন্টি, আমার নন্টি, আমার নন্টি। ইচ্ছা করে ইচ্ছা করে করে কি মিষ্টি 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 সুন্দর মিষ্টি মিষ্টি মিষ্টি।
ওকে না ফাইভ এম এল ওষুধ খাই দে তো।
আবার একটু গলা ছিঁড়ে যাবে।
ফাইভ এম এল ওষুধ খাই তোমার? আমার বাড়ি শ্রীরামপুর।
ধোয়াটা
হুম, পরিষ্কার। নাহলে দে জল দে নে।
আর
তো চলে গেল।
চলে এই মা যা, ও যাবে, ও হাঁটতে পারছে না, পায়ে ব্যথা।
জানি না কেন যাবো কি করে?
দাঁড়া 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 দাঁড়া,
শোনো না নাকি দেখলো আমি ঢুকলাম?
না না দেখেনি।
হ্যাঁ দেখেছি। আমি চাবি রাখলাম ওদের ঋতিকা।
ওর মা রাখিস না কদিন। এই কত পরে দেখাচ্ছে রে
কি গো?
লাইভটা, আমি তো কখন করেছি।
এটা পরে আমার কাছে পরে ফোনটা চাবি রাখ না।
এ গাড়ি ঘুরিয়ে নিয়ে বাবা আছে তো, ওর পায়ে ব্যথা যাবে।
না না গাড়ি ঘোরাতে হবে না, আমি যাচ্ছি।
ও তুই আয় তাহলে, গাড়িটা ওখানে।
ও ফোন করেছিল তো।
আচ্ছা, খেয়েছে খেয়েছে
হ্যাঁ খাওয়া হয়ে গেছে।
এটা ধুয়ে রাখবি।
যে আমি এখন দিয়ে দিচ্ছি। খেয়েছে খেয়েছে, এটা একদম খেতে চায় না।
হ্যাঁ
মামার সাথে ঘুরলো রাস্তায়, মামার সাথে।
কার সাথে? ওর মামা তোকে খুব ভালোবাসে। কি গো
বাড়ি যাবো তো। চাবি কই?
দরজাটা খুলে দাও।
চাবিটা কই আমার? এই ভাত নিবি নাকি?
হুম, আর থাক।
ভাত নিবি? ভাত নিবি? নন্টি আমার নন্টি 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 নন্টি।
লাইটটা জ্বালিয়ে দিয়ে চলে গেল আমার বর।
এই তোর হয়ে গেল, নে বাড়ি যাই।
দে আমাদের এদিকে দে, দে এদিকে দে না, নাবি দে, নাবি দে, মাছ দেখবে খেলবে।
কি আয় পাপা। ওর চোখে ঘুম, একটু কুটুম পাড়া ওখানটা ফোনটা ঘুমিয়ে পড়বে।
ও ও ও
কিন্তু আমার চাবি কই রে? তুই বিছানার মধ্যে
এই যে আমার ছেলে নিয়ে আমি চলে এসেছি। কই বাবা ফিস কই, মাছ কই, মাছ কই?
এটা
ওই রূপমা এদিকে বাগাটা চালিয়ে দিয়েছে তো। টাটা করে দাও রূপমাকে।
এটা বন্ধ করে দেবো।
হুম করে দে, আমি যাচ্ছি ওখানে, বন্ধ করে দেবো live এক্ষুনি। এই যে সবাইকে বলো কেমন আছো, বলো আমার হয়ে মা বলে দিচ্ছে। আর এই বাবা লাগে বাবা, মারতে নেই কাউকে। কই মাছ কই, মাছ কই?
হ্যাঁ টাটা
হুম টাটা। রূপমা চলে গেল, বল টাটা।
টাটা। এই যে এই দেখ, এই যে এই যে মেরেছিস মামাকে, ঠিক করিস তুই মামাকে মেরেছিস, মামাকে মেরেছিস।
যা দাড়ি টেনেছে না।
এই মা গো কেমন ভাবে চলে গেল দেখ খালি।
ঘুম এদিকে চোখে ওর।
ভাবছে যে আবার একটু ঘুরে।
কি করেছো বলো? এ রূপা একটা টিফিন বক্স নিয়ে না ওই ঘর থেকে, আমি আনছি।
কেন কেন না এখন দিতে হবে না, থাক।
মিষ্টি দেবো, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা না, একটা প্যাকেটে দিয়ে দেবো।
আর আর থাক, এখন যাবে না, যাবে না। ও আমার কাছে আবার আসবে না। উত্তমি মা গো, উত্তমি মা গো, উত্তমি মা গো।
টিফিন বক্সই নেই,
ওই আমাকে দশ দিন পরে দেখলেও চলে আসবে। একটা টান আছে না, একটা টান আছে তো, একটা টান আছে তো, সোনা বাবা, টান টান টান। নাকি একটা হাত দিয়ে যেত আমাকে গালে
একটা গ্লাসে দিয়ে দেবো।
বাড়িতে না দিতে না বাবারে, রাতটা কি খাবি।
আমরা চলে যাচ্ছি, টাটা।
শোন, এই গ্লাসে বসিয়ে এটাতে দিয়ে দিলাম,
দেখ না গলাটা ছিঁড়ে যাবে। যাবি ওর কাছে, মামার কাছে যাবি? যাবে না তোমার কাছে। দেখো আমার কোলে কোথায় বাড়িতে তুমি খালি দেখো।
তাই না?
কি মার মারে আমাকে দাদা। মারছে, শোনা লাগছে বাবা।
পুরো পাগল করে দিয়েছে।
মাজা দাও মাজা
চলে এসো। হ্যাঁ
হ্যাঁ ভালো।
এখন বুঝতে পেরেছি।
দাঁড়া দাঁড়া। হ্যাঁ
এখন আসতে বলছে রাত্রিবেলা বাচ্চাকে নিয়ে বেরোবি না। আমি বললাম, না না সেইটা বলছে বলছে আমি বুঝতে পেরেছি।
বলনি মা,
আমি বলছে আমি বুঝতে পেরেছি তুই বলবি মা খাওয়াবে। বললাম হ্যাঁ।
বলে না সত্যি মা খাওয়াবে
হ্যাঁ, ও মারা পুতুলের সোজা বাড়িতে মারা
আমিও তাকাচ্ছি, আমি ওই কারণে আমি তো
না?
টের পাঠাবে
কিছু বলতে পারছি না।
রাত্রেবেলা তুমি বেরোনি।
রাত্রিবেলা ওই বাড়িতে মাথা টামাথা কি সব ডেঞ্জারাস বাড়া।
ওই বাড়িতে আমিও ঢোকানো, এমনি ওই বাড়িতে নাই যাওয়াই উচিত।
ওরে বাবা।
কেন বাড়ি ভালো
ভালো না।
টাটা করে দাও মামাকে।
দাও মা টাকা দিয়ে। না না
টাটা কর।
এই হাত খায়
টাটা।
এই
না, টাটা।
ওই টাটা কর,
হাতটা ধুয়ে দিই বাবা, চুল ফুল টেনে।
হুম টাটা।
টাটা কর, টাটা
ওই যে রূপমা হাঁটতে পারছে না, পায়ে ব্যথা,
টাটা কর।
এটা বেঁধে আরো আমার অসুবিধা।
ওটাতে বেশি আরো যন্ত্রণা করে।
ক্রেপ ক্রেপ শিখে গেছে,
হ্যাঁ ইয়ে ঠিক হয়ে গেছে তো, হ্যাঁ পা ঠিক হয়ে গেছে
সেটা অনেকদিন আগেই হয়ে যেত, আনন্দ ফুর্তি যদি না থাকে।
বললাম তো। বলে আমার ঘুমও এসছে তো। কি দেখছো, ভাল লাগছে? মাছগুলো কই, মাছগুলো?
পাপা ভুম গাড়িটা তুলে দি।
দরজাটা একটু দাও, ওইদিকে আছে
হুম কি
দরজাটা দাও একটু। দেখ খালি আর কি।
এটা পুরো মাল ধুয়ে আবার মারতে হবে।
আমি তো লাইভ করছি, তুমি আর কি মারছো?
এই কলাটের মালটাই ছাড়ছে বেশি।
তুমি চুপ করবে?
আমি একটা কথা বলবো, বন্ধ করো। এলি তেলি ভুজা ভাব, ভুজাওয়ালা ভাববে কেউ রোজ লাইক করে না, তুমি যা স্টার্ট করেছো শুনে রাখো। দারুণ কথা বলে তোমার গোল গোল করে মাথাতে।